এখন বাজে সন্ধে সাতটা দশ। বাবি এলো পড়ে, এবার বাবি সাজুগুজু করবে, করে যাবে তরির জন্মদিনে। তরিকে সেটা বলি, তরি হচ্ছে তোরসার বোন, তোরসার কাকার মেয়ে।
হ্যাঁ,
বাবি, শ্রেয়া, নৈরিতা তিন বন্ধুই যাবে। বাবি বাবার সঙ্গে যাবে, নৈরিতার বাবাও আসবে, আর আসার সময় আবার ওরা গিয়ে নিয়ে আসবে।
আমরা নিয়ে নিয়ে
আজকে আমি গেট রেডি উইথ মি না, গেট রেডি উইথ বাবি বানাবো একটা।
হয়ে গেল, হয়ে গেল।
কেন হয়ে গেল? কেন কেন
মা এটা দেখো তো হলো না, মা এখানটা দেখো, এইখানটা দেখো।
তো ওটাই হবে।
খুব ঝামেলাওয়ালা একটা তাহলে ভিডিও আসতে চলে।
এই এটা আনি চ, রিং লাইটটা আনি,
দরকার নেই, আমার এই ডার্ক সার্কেলস বোঝা যাবে
ভালো হবে ভিডিওটা। ওগুলো আমাদের প্রপার্টি, আমাদের জন্মে আমরা ওগুলো পেয়ে গেছি, তুই আমি, ওগুলো ওগুলো আমাদের থাকবে, ওগুলো কিছু করার নেই।
না। এই যে খুললেই গর্ত গর্ত। না না নিতে নই,
এই যে বাবির জামা পরা হয়ে গেছে, আর এটা তো শালের তৈরি, সেজন্য বাবিকে আলাদা করে সোয়েটার পরতে হবে না।
এটা জন্মদিনে কিনে দিয়েছিল।
গত বছর তার আগের বছরের জন্মদিনের গিফট এটা,
হ্যাঁ
সেটা বলো বলো।
বলো
চলো এবার বাবি কি করবে আমরা দেখবো গেট রেডি উইথ বাবির সঙ্গে।
মা, ও মা, তাই বলবো মা।
ময়েশ্চারাইজার লাগানোর পরে বাবি এবার লাগাচ্ছে প্রাইমার, আঙুলে করে না,
পুট না খাটনি হয়ে যাবে।
বাবি এবার লাগাচ্ছে পুট্টি প্রাইমার।
পুট্টি
আমাদের দেখাও তুমি কেমন করে লাগাচ্ছ।
বেশি নিয়ে ফেলেছি।
স্টিকটা তো আমি ফাউন্ড ওরম করছো কেন গো?
ও একটু সাজতে দিচ্ছে না,
আচ্ছা, এই ফাউন্ডেশন স্টিকটা তো আমি বাবির জন্যই নিয়েছিলাম, ঝটপট হবে বলে। এটা কিন্তু খুব ভালো।
কিন্তু আমি ব্লেন্ড
এই কি বলতে এলে সেটাই তো বললে না, কি বলতে এলে সেটাই তো বললে না।
হ্যাঁ, এমনি দেখতে এসেছিলাম।
সাজুগু।
প্রিয়াঙ্কা দেবজ্যোতি আসছে, ফোন করেছিল, বাবির সঙ্গে হয়তো দেখা হবে না।
এ মা, আমার তো
ভালো করে স্মাচ কর, স্মাচ হচ্ছে না।
যদি সবই আমি পেরে যাই তাহলে হবেটা কি করে?
তাকাও আমার দিকে, ভালো করে স্মাচ করো। ওই গালে এখনো রসগোল্লা লেগে আছে।
না না হয়ে গেলে তো এখন আমি করিনি। উফ বাবা রে, সত্যি জ্বালাতন করে।
বলুন একটু বলুন, বুঝতে পারছি না তো।
এরপর ফেস পাউডার,
ফেস পাউডার
কাজল, যেটা আমি ধেবড়ে ধেবড়ে লাগাবো, চোখের জল বেরিয়ে।
কেন এমনি ভালো করে লাগা, আইলাইনার লাগাবি না?
দেখি
লাইনার লাগা।
কাজলটা পরি, কাজলটা পরতে বেশি ভালো লাগে।
এ কালি কালি আঁখে তরুরু তরুরু।
আমার এক বন্ধু কমপ্লিমেন্ট দিয়েছে আমাকে, তোর চোখগুলো পটল চেরা, একদম গরুর মতো। নামটা নিলাম না তার আর।
দেখেছো দেখেছো কি সুন্দর করে কাজল পড়ছে, দেখেছো দেখেছো? উফ,
বললে যে কাজ, চোখ দিয়ে জল বেরিয়ে গেল।
আনন্দে না, আমি জানতাম তুই আনন্দে কেঁদে ফেলবি এটা শুনে।
আইলাইনার লাগাবো, বেশি হয়ে যাবে না? একটু লাগাই।
একটু আইশ্যাডো দিয়ে দেবো না হালকা করে, birthday party?
না না, No no no,
No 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 no, হয়ে গেল তো তাহলে, শুধু লিপস্টিক।
আইলাইনার লাগাচ্ছে না বাবা, ডিস্টার্ব করবো না, তখন ধেবড়ে মেবড়ে যাবে। হুম ঠিক আছে, ভালো আছে।
এক চান্সে পড়েছি, এই অনেক। এটা আমার ফেভারিট।
হ্যাঁ হ্যাঁ, এটা বাবির সব থেকে পছন্দের। একটু ব্লাশ লাগাবি না?
না, ওই রিস্ক নেওয়া যাবে না।
একটু লাগা, ভাল লাগবে। হালকা হালকা। ঠাম্মা দেখতে এসছে। লাগিয়ে ফেলেছিস তো চোখের পাতায়?
মুছে দিয়েছি, দেখানোর আগে মুছে দিয়েছি।
ওই দেখি,
নেই নেই। লিপস্টিক কি লাগাবো?
তুই বল, তোর যেটা ইচ্ছা।
তুমি বলো, তুমি বলো। নিউড
নিউ শেড লাগাবি?
জানি, রেড মেরুনটা লাগাই।
রেড লাগা, মেরুন লাগা। শোন না, একটু ব্লাশ লাগাবি না?
হুম, না এটা লাগাবো না লিকুইড লাগাবো?
লাগাতে হবে না, সবই তো সে ধেবড়ে খেয়ে চলে আসবি।
এটা লাগাবো
লাগা। ভাবি তো একটা পকোড়া খেলেও লিপস্টিক উঠে যাবে।
না। তুম হাসতা হ্যায়।
হ্যাঁ, এটা কি কান্না বলে? বাবা কেমন সাজছে দেখো নিজে নিজে। আর আমি যাব এখন ধুকি খেতে। সবিকে বলেছি গঙ্গার ধারে ধুকি খেতে যাব। দেখি
হয়ে গেছি রেডি। চুলটা ঠিক আছে না?
যে বাবি একদম রেডি।
ইয়েস, এবার ম্যাডামরা আসুক।
দশ মিনিট লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, টাটা। চলো।
রেডি, এসে গেছি।
ওই ঝুঁকিটা আজকে হচ্ছে না তো, কি অসুবিধা আছে?
কেন?
আর তুমি কি বাবি বাবিকে নিয়ে যেতে পারবে?
ও ঠিক আছে, বাবিকে তুমি যেতে পারবে না?
হ্যাঁ, না, ও চাপ আছে।
প্রিয়াঙ্কা দেবজ্যোতিরা আসবে। ঠিক আছে, আমি আসছি তাহলে, আমি দিয়ে আসছি।
চ।
হ্যালো, তোমার দাদা যেতে পারবে না।
ও বাবা,
হ্যাঁ, তোমার দাদা যেতে পারবে না, তাহলে তোমার তোমার চলো দিয়ে আসি।
হ্যাঁ,
যাচ্ছিস কার জন্মদিনে? তুই এখানে পেয়ে গেলি বার্থডে গিফট।
ও
আগাম আন্টি কিনে নিয়ে চলে এসছি।
ধন্যবাদ।
হচ্ছে কিনা গায়ে দেখে নাও। হ্যাঁ, এক্সেস নেওয়া
হ্যাঁ হ্যাঁ, দেখে নেবো দেখে নেবো। বারবি ডল, বারবি ডল কই?
বারবার
এই ওরই বার্থডে লাগছে দেখ, এই যে আমাদের শ্রেয়া সুন্দরী।
না না, কই তাকাও। না না, এই চলো
এই একদম বাজে বকবি তুই এখন। চলে যাও তোমরা, টাটা, যাও, টাটা টাটা।
টাটা।
দেখে শুনে উঠিও।
মেয়েরা তো ঢুকে গেল, আর আমরা দুজন এখন চললাম একটু ওষুধের দোকান।
ওষুধের দোকান লাল আর কালো।
লাল কালো, লাল কালো
এ লাল দোপাটি বাড়ি তেরা নাম তো বাতা।
কি করছে রাস্তায় দেখো। আলোর ওষুধ কেনা হয়ে গেছে। ধুকি তো খেতে যাওয়া হলো না। আমি একবার আলোকে বললাম চলো ধুকি খেয়ে আসি, কিন্তু ওটা অনেকটা দূর হয়ে যাবে, এখন যাওয়া সম্ভব না। প্রিয়াঙ্কা দেবজ্যোতি আসবে, ফিরতেও পারবো না অত তাড়াতাড়ি, তাই আমরা চলে এলাম গসিপে। আমরা চলে এসেছি গসিপ মোড়। আমাদের পকোড়া খেতে ইচ্ছা করছে।
ঠান্ডায় ঘুরে বেড়াবো, ওষুধ নিলাম।
ঠান্ডায় ঘুরে ঠান্ডা লেগে গেছে। বললাম চলো একটু কফি আর পকোড়াই খেয়ে আসি দুজনে মিলে। প্রথমে ঠিক হলো ভুট্টা খাবো, তারপর বললাম না ভুট্টা না, চলো একটু পকোড়াই খেয়ে আসি। গসিপে আমি এতদিন আসছি, পকোড়াটাও আমি এখানে কোনোদিন খাইনি, ওটা আমি অম্বর থেকেই সবসময় খাই। কিন্তু যেদিনকে তৃপ্তির জন্মদিনে এলাম সেদিনকে আমি প্রথমবার এখানে পকোড়া খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। আর পকোড়ার সাইজটাও না বেশ সুন্দর, অম্বরের পকোড়াটা খুব ভালো, কিন্তু বিশাল বড় বড়। এই সাইজটা দেখো একদম পারফেক্ট। আজকেও পকোড়াটা খুব ভালো হয়েছে, আমার তো দারুণ লাগলো। আলো বললো আলোরও খুব ভালো লেগেছে, আলো এখানে পকোড়া আগে খায়নি। এই তো কফিও এসে গেছে। কফি, আহ দারুণ কফিটা, সত্যি কফিটা দারুণ। এরপর দিন আবার কফি খেতে আসবো, আলো নিয়ে আসবে, সবাই মিলে আসবো
একদিন সবাই মিলে
এবার আমরা চললাম বাড়ির পথ। আমাদের ভালোই কাটলো সময়টা।
গরম গরম কফি, গরম গরম পকোড়া।
গরম গরম কফি, গরম গরম পকোড়া।
হ্যাঁ,
আরে দেখো কে এসেছে।
ভিডিও কল করতে বলো।
গলা সব আমার আওয়াজটাই চিৎকার।
দিচ্ছে কেমন?
মা, আমি নার্সিং হোমে দেখলাম এই পুচকু মাটাকে এখন চা খেয়ে আ করছে।
ওই দেখো দিচ্ছে না বলে।
আয় আয় আয়। বসুন কোথায় জানো তো?
ওই যেটা দেখেছিলাম ওই জাহিরের।
ইস, ভাবির সঙ্গে দেখা হলো না, আমরা এত গল্প করেছি ভিডিওই নেওয়া হয়নি।
এই ভালো করে দেখাও, ভালো করে ভিডিওটা নাও।
হ্যাঁ ভালো করে দেখাচ্ছি। এই যে প্রিয়াঙ্কা, এই যে দেবজ্যোতি।
এই সেদিন অনুষ্ঠানের দিন ভালো করে সাজবো, তখন নেবে। হ্যাঁ।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। ওদেরও ঝটিকা সফর হয়ে গেল, বাড়ি ফিরতে হবে, মেয়েকে রেখে এসেছে। আর প্রিয়াঙ্কাকে দেখছো একই রকম আছে, কোনো পরিবর্তন নেই। আর ওরা এসেছিল সোনামার জন্মদিন, এক বছরের জন্মদিন, সেই জন্য নিমন্ত্রণ করতে। সৌভিক চলে গেছে বাবিদের আনতে। দেখো কি সুন্দর কার্ড আর কি সুন্দর লেখা, সৌভিক দা। দেখো আমাদের আরাধ্যা মায়ের জন্মদিনের কার্ড, আগামী জানুয়ারির তিন তারিখ। কতবার ডাকলাম, প্রিয়াঙ্কা ডাকছিল, তুই এলি না। এত লজ্জা পাস কেন বলতো?
লজ্জা না,
তাহলে?
যারা যারা যাদেরকে আমরা চিনি না তাদেরকে আমাদেরকে বলে দিতে হবে যে ওরা কখন আসবে, কোন সময় আসবে, কি কি খাবে, কখন আসবে, কি বলবে, সব আমাদেরকে বলে দিবি।
ওরে বাপ রে, তাতে কি লাভটা হবে?
টাইম টেবল, টাইম টেবল। তাতে আমরা বুঝে যাবো আর লজ্জা পাবো না।
ঠিক আছে স্যার, আপনাদের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রাখবো পরের বার থেকে। তুই আমাকে বলেছিলি যে তুই পারবি,
হ্যাঁ, তো আমি তো আমি তো পারবো, কিন্তু আমি আই আমি তো বললাম যে একবার ট্রাই করে দেখে নিস, যদি ফাট যদি না ফাটে তাহলে পুরো প্ল্যানটাই জলে ডুবে যাবে।
পারবি পাটুলি।
কথাটা ঠিকই বলেছে।
ভেস গই পানি মে,
কি বলছিস,
ভেস গই পানি মে।
তাই না?
ঠিক আছে, আমরা এখন বাবির বার্থডে নিয়ে আলোচনা করছি, কেননা বাবি তো এখন নেই, আমাদের সব প্ল্যানিং হয়ে গেছে।
আর যদি আমরা আমরা ফাটাতে যাই তাহলে ওটা উল্টো হয় যদি থাকতে পারে, আর আমরা যদি না বুঝতে পারি সোজা আমাদের মুখে লাগবে।
ওরে বাবা, আমি কিনবই না ও জিনিস, থাক।
না না তাহলে থাক,
কি বলছিস?
আমাদের মুখ পুরো কালারিং কালারিং হয়ে যাবে।
তাহলে কি দরকার, কিনবো না।
কেন পার্টি অফার কেন কিনলে কি হবে?
তুই তো বলছিস তোদের মুখে লেগে গেলে মুখ কালারিং কালারিং হয়ে যাবে।
কিন্তু ওটা তো কাগজ।
দোকানদার তো দেখিয়ে দিবে।
ও তাহলে তো ঠিকই আছে।
এদের সেই ইয়েতে।
আরে ও ঢুকে পড়েছে, লুকিয়ে কি করবি?
আমি ভেবেছিলাম বলছি দিদি
তোকে দেখে একটু লুকাতে যাচ্ছিল।
কিভাবে গেছি?
দিদি
কি বললি?
দিদি ভালো কথা বললো, দিদি বললো।
ও আমি শুনলাম কে রে?
High cutie.
একটুর জন্য তোর সঙ্গে প্রিয়াঙ্কা দেবজ্যোতির দেখা হলো না।
এত কাপড় গায়ে কেন গেছিস? ভূতের মতো লাগছে এবারে।
কি মা,
ঠোঁটের লিপস্টিকটা অর্ধেক উঠে গেছে, চুলগুলো টেনা বেঁকা হয়ে গেছে,
বাবান বলছে, টুবান নয়।
চুলগুলো পেতনির মতন হয়ে গেছে,
আর
দিয়ে কিরকম লাগছে?
পেতনির মতন।
কি বললি? এ তুলে ফেলে দেবো তুলে।
বু হুম, কি দেখা।
হয়ে গেছে মা। ভাবি থাক মা।
আমি পেতনি মেনে নিলাম,
প্রিয়াঙ্কা দেবজ্যোতির সঙ্গে একটুর জন্য দেখা হলো না,
কি আর করা যাবে। ওখানে আসলে একটু হ্যাঁ হ বেশি না, নব্বইটা ছবি উঠেছে, খুব মজা করলাম।
তিন তারিখে দেখা হবে। মজা কেমন করলি বল?
আপাতত খেয়ে আমার পেট ভর্তি।
বাবি বার্থডে গিফটটা খুলে দেখবি। ও মা কি সুন্দর!
মা ওয়াও, খুব সুন্দর।
বাহ, পরে দেখাস।
আচ্ছা দেখাবো।
আলো আন্টি বারবার করে বলেছে সাইজটা একবার দেখে নিতে। খুব সুন্দর হয়েছে।
ওকে, হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ঘোড়া সামনের দিকে ঘোড়া, রংটা খুব ভালো।
হ্যাঁ।
বাবিরানি তো খাওয়া দাওয়া করে এসছেন, দারুণ দারুণ খাবার খেয়েছেন, পেট একবারে ভর্তি। আমরা খেতে বসলাম। আজকের মেনু রুটি, আলু চচ্চড়ি আর সৌভিকের জন্য মাছ আছে। আর এখানেই ভ্লগটা শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভ্লগে।